আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না।
ইসলাম এবং অন্যান্য ধর্ম নিয়ে কটূক্তিকারীদের বিরুদ্ধে বিশেষ আইন এর অধ্যাদেশ জারি করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়ে আইন উপদেষ্টা সহ চারজনকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার বিকেলে ডাকযোগে এই লিগ্যাল নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন। লিগ্যাল নোটিশে উল্লেখ করা হয়, বাংলাদেশের ৯০% মুসলিম দেশ, বেশিরভাগ মানুষ ইসলামকে ধারণ করে এবং মেনে চলে। মসজিদেও একসাথে সমবেত হয়ে নামাজ আদায় করেন এবং এক আল্লাহর ইবাদত করেন ও আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি সাল্লামের উপর দুরূদ পাঠ করেন। ঠিক এমন পর্যায়ে এসে ৯০% মুসলিম দেশে স্বয়ং আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তার বিচার কেন মৃত্যুদণ্ড হবে না? কঠিন বিচারের মাধ্যমে ইসলামকে নিয়ে কটূক্তি করার সাহস ও চিন্তাচেতনা যেন কারো না হয়, এমন শক্ত আইন হিসেবে স্পেশাল আইন এর অধ্যাদেশ জারি করা আবশ্যক। অন্যথায় দিনের পর দিন ধর্ম অবমাননা বেড়েই চলবে।